শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো মুগ পাকন পিঠা। অসাধারণ এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। প্রথমে আমি মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। তার উপরে চাউলের গুঁড়ো, ময়দা, ডিম, নারিকেল দিয়ে নরম একটি ডো তৈরি করেছি। তারপরে ছোট ছোট লিচি করে খেজুর কাটার সাহায্যে এই ফুল পাতা এগুলো আমি বানাচ্ছি। দেখুন কত সহজভাবে খেজুর কাটা দিয়ে পিঠাগুলো আমি তৈরি করছি, কত ডিজাইন করছি। এই ডিজাইনগুলো খেজুর কাটা দিয়ে করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন কত অল্প সময়ে আমি একটি সূর্যমুখী ফুল বানিয়ে ফেললাম। এবার একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। খুব সহজে আমার সূর্যমুখী ফুলটা হয়ে গেল। আমি আরেকটা লিচি নিয়ে নিয়েছি, আরেকটা পিঠায় কাটা দিয়ে ফুল তৈরি করছি। দেখুন কত সহজ ফুলগুলো বানানো। এই খেজুর কাটা দিয়ে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। খেজুর কাটায় আপনি ফুল, পাতা, পাখি, মানে যা মন চায় আপনার সবই আপনি এই পিঠাতে তৈরি করতে পারবেন। আর বানাতেও খুবই সহজ হয় খেজুর কাটা দিয়ে ডিজাইনগুলো করতে। এখন আমি একটি পাতা বানাচ্ছি। দেখুন পাতাটাও বানানো কতটা সহজ। এই পিঠাগুলো যদি আপনি মেহমান আসলে টেবিলে সাজান বানিয়ে, অবশ্যই আপনার প্রশংসা করবে মেহমানরা। কারণ এই পিঠাগুলো যেমন লোভনীয় দেখতে হয়, তেমন মজাও হয়। আর সহজ তো খুবই পিঠাটা বানানো, আপনারা তো নিজেই দেখতে পারছেন কতটা সহজ। আপনাদের সুবিধার জন্য আমি একটু কাছ থেকে পাতাটা করলাম। দেখুন, এই তো আমার আরেকটা পাতা হয়ে গেল। এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি একটু আকর্ষণীয় দেখানোর জন্য। আপনারা চাইলে কালারটা স্কিপও করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। দেখেছেন কত সহজভাবে পাতা হয়ে যাচ্ছে। কত সহজভাবে আমার আরেকটি পাতা হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা এত মজা, খেলে মুখে লাগে লেগে থাকার মতো একটি পিঠা। এই দেখুন আমি কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা এই ডিজাইনগুলো ফলো করে বানাতে পারবেন। তারপর এই পিঠাগুলো তেলে ভেজে আমি গুড়ের শিরায় দিয়ে দিয়েছি। এখন পরিবেশন করছি। দেখেন কত সুন্দর।